দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এই হাটটি কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজকে কিন্তু ছিল বৃহস্পতিবার ১২ই সেপ্টেম্বর 2024। আর আমরা কিন্তু যে জায়গায় প্রচুর চাহিদা সম্পন্ন ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর গরু ক্রয় বিক্রয়, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি দর্শক। আর এখান থেকে কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব আমরা। আর আমরা এখান থেকে শুরু করব দর্শক। এখানে দুইটা চমৎকার দেখতেছি। হ্যাঁ, তাহলে আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ভালো আছেন না? বাজারে খবর কেমন আজকে বলেন তো?
আছে মোটামুটি ভালো।
মোটামুটি কি কম না বেশি আছে? বেশি আছে। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন চান বলেন তো? এটা চাওয়া দাম ৫৭। মাশাআল্লাহ, চমৎকার কিন্তু দেখতে। চাওয়া দাম ৫৭,০০০ টাকা কিন্তু। বাজারে কত বলে এটা? কত বলে? ৫৪-৫৩ বলে। আচ্ছা, তাহলে লাস্ট কত হলে দেওয়া যায়? ৫৫,০০০ টাকা। এই যে তাহলে এটা ৫৫,০০০ টাকা হলে বিক্রি হবে কিন্তু। এটার বয়স কেমন আসবে? বয়স ৬ মাস করে বয়স আসবে। আচ্ছা, তাহলে ৬ মাস করে বয়স আসবে। এইটা কত বলেন? ৫৫। আর এটা কত হলে দিবেন? এটা ৫৮। আচ্ছা, তাহলে এইটা ৫৮,০০০ টাকা হলে বিক্রি হবে। আচ্ছা, এগুলা জাতে ফ্রিজিয়ান না? আচ্ছা, তাহলে এইটা ৫৮,০০০ টাকা হলে বিক্রি হবে। ৬০ বছর কিন্তু দর্শক, রানীগঞ্জ হাট থেকে আপনারা দেখতেছেন। তাহলে আজকে বাজার কি বেশি? কয় টাকা বেশি হবে তাও?
2000 করে।
২,০০০ করে বেশি হবে। এখানে কিনছেন না? এখানে কিনছেন বিক্রি করার জন্য? বিক্রি তো হলো না। এখন কোন হাটে বিক্রি করবেন? বগুড়া?
না, গাইবান্ধা দাঁড়িয়ে।
ও গাইবান্ধা, গাইবান্ধা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যে ৫৮,০০০ টাকা। আচ্ছা, এই পাশে একটা দেখতেছেন যে একেবারে মোটা মোটা সাইজের কিন্তু চমৎকার দেখতে। তাহলে আপনি ভালো আছেন? আচ্ছা, আর মাটা কই? আর মা কি বিক্রি করেছেন আজকেই?
না, এখন বিক্রি হয়নি।
এখনো বিক্রি হয়নি। আচ্ছা আচ্ছা, এটার দাম কত চান আপনি? ৮০,০০০। দাম চাই তো একবারে ফাটাই ফাটাই দিছেন। আচ্ছা, ৮০,০০০ টাকা দাম। ওরে বাবা, কিন্তু গরুটা কিন্তু দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে ৮০,০০০ টাকা দাম চাওয়া হচ্ছিল শুধু। বয়স কেমন আসবে? বয়স
4 মাস।
৪ মাস, ৮০,০০০। আচ্ছা, কেবল নিয়ে আসলেন নাকি এইমাত্র? এইমাত্রই নিয়ে আসলেন, দাম তো বলেনি মনে হয়। আচ্ছা, দাম কিন্তু এখনো বলেনি।
তাহলে কত হলে দিবেন আপনি?
পোশাক
৭৫। কেন ৬০, ৬২, ৬৫ এর মধ্যে হবে না?
দেখি বাজার হলে দিবা লাগবে।
বাজার হলে দিতে হবে। আচ্ছা, ওইদিকে যদি গাভীর দাম বেশি বলে তাহলে এখানে কমবে, এখানে যদি বেশি বলে তাহলে ওখানে কমবে। গাভীটা ওই দিক নিয়ে গেছেন বেচার জন্য। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা ৭৫,০০০ টাকা হলে বিক্রি হবে। আপনারা শুনলেন, দেখলেন। আচ্ছা তাহলে চলেন আমরা একটু এই পাশে চলে যাই। এই যে এই পাশে কিন্তু একটা চমৎকার দেখতেছি, এইটা ক্রস ধরবো, এইটা ক্রস। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কত রাখছেন এটা? চাইছেন ৬৫। আচ্ছা, দাম কত পাইছেন হাটে?
দাম হাটে বাজে ভাই 57 58।
৫৭, ৫৮ এরকম দাম বলে না? তো ৫৭, ৫৮ হাজার টাকা দাম বলে ৬০ বছর। তাহলে কত হলে দেওয়া যায়?
ওরা ভাই 60-এর
৬০ পার হতে হবে। বয়স কেমন আসবে ওটা?
60 পার হলে।
৬ মাস। তাহলে ৬০ পার হলে কিন্তু বিক্রি হবে। এই যে এইটা কিন্তু শুনলেন আপনারা। তো চলেন আমরা একটু সামনে চলে যাব। এই পাশে একটা দেখতেছি। ভালো আছেন? গরু তো হিকতেছে রোদের কারণে নাকি?
হ্যাঁ, রোদের কারণ প্রচুর গরম।
প্রচুর গরম। আচ্ছা, কত দাম রাখছেন আপনি এটা? চাওয়া দাম ৭২। এটার বয়সটা যদি একটু বলতেন আপনি। ৭ থেকে ৮ মাস এর মধ্যে বয়স আসবে। আচ্ছা, তাহলে কত পাইছেন হাটের দাম এটা? ৬৫ বলে না? ৬৫,০০০ টাকা দাম বলে কিন্তু। তাহলে নিয়ত কেমন করছেন আপনি?
দুই কম হলে
৭০-এ ২ কম হলে বিক্রি করে দিবেন। বাড়ির না কিনা গরু আপনার? কিনা গরু। আচ্ছা, কিনা গরু তো ক্যাশ আসলেও তো দেওয়া যাবে, এখন তো হাটের শেষ সময়, ক্যাশ আসে না। আচ্ছা, তাহলে এটা ২ কম ৭০,০০০ টাকা হলে কিন্তু বিক্রি হবে। ৬৫,০০০ টাকা দাম উঠছে কিন্তু অলরেডি বাজারে এইটা। তো দর্শক, আপনাদেরকে আরেকটা কথা আমি বলে রাখি, আমাদের একটা ফেসবুক পেজ আছে, তো ওইটা যদি একটু ফলো করে রাখতেন তো আমার জন্য ভালো হতো। আমার ফেসবুক পেজের নাম BD krishi Bangla TV। এটা এই পাশে দেখতেছি দুইটা ক্রস জাতের কিন্তু।
আপনি আরো আরো আবার দেখেন, আরো দেখেন, আপনাকে ছাড়িয়ে দিয়েছেন সেই 2 ঘন্টা।
ভাই আপনি কেমন আছেন বলেন?
আসি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা বিক্রি করছেন ভাই?
বিক্রি করছি দুইটা মাত্র, মাত্র
দুইটা শুধু? মাত্র না, আমরাও তো একটা গরু বিক্রি করতে পারিনি।
না, আমরা দুইটা বিক্রি করছি, গরু আনছি 8টা, দুইটা বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই দুইটার দাম কেমন রাখছিলেন?
এই দুইটার দাম হলো 1 লাখ 2 পর্যন্ত দেয়।
1 লাখ 2 পর্যন্ত দাম বলে। আচ্ছা, দুইটাই তো ক্রস। আচ্ছা, কত হলে দেওয়া যাবে দুইটা?
এই মনে করেন যে 8-10।
8 থেকে 10 হাজার। 1 লাখ 8 থেকে 10 হাজার টাকা হলে বিক্রি হবে। দুইটাই কিন্তু ক্রস জাতের ষাঁড় বাছুর দর্শক। তাহলে এইটা একটা আর ওই পাশে একটা। আচ্ছা, এই দুইটা বয়স কেমন আসবে?
বয়স এই 4 মাস 5 মাস 6 মাস।
4 মাস, 4 থেকে 5 মাস করে বয়স আসবে। আচ্ছা ভাই, ঠিক আছে।
আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, দোয়া করবেন। আচ্ছা তাহলে চাচা কি টাইগার খাবেন?
টাকা নিয়ে একটা টাইগার
টাইগার খাবেন?
খিলেবো খিলেবো
হ্যাঁ খাবেন আপনি? খাবেন নাকি?
খিলেলে আবার খায় না ভাই, তারা যদি চাচা খিলেতে খায় না গরু এসে ভেঙে।
আচ্ছা, এটা কত হলে দিবেন চাচা? ও এই দুইটা 80, দুইটাই 80,000। চমৎকার কিন্তু, দুইটাই 80,000 টাকা। আর এটা কত হলে দিবেন? এটা এটা এটা
এটা 55 55।
55। হ্যাঁ 55। আচ্ছা আচ্ছা, এটা কত হলে দিবেন? এটা এটা 62। এটা 62,000 টাকা হলে বিক্রি হবে। আর ওইটা ওইটা 55। আপনি তাহলে ভালোই আছেন। বাড়িতে যাচ্ছেন নাকি? দেখেন রোদে একেবারে জ্বলে গেছে মাথা। আচ্ছা যান যান যান, ঠিক আছে। আচ্ছা এ ভাই, ভাই এত ছোট বাছুর নিয়ে আইছেন ভাই, কত হলে দিবেন ভাই?
32।
32। দাম তো কম আছে তাও। এই যে ষাঁড় বাছুর কিন্তু 32,000 টাকা হলে বিক্রি হবে। এই যে এইটা আপনারা শুনলেন দেখলেন, রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমরা। তো হ্যাঁ চাচা তুলছি আপনার। হ্যাঁ দেখলাম তো 80,000 টাকার গরু, বাছুর ভালো। এই দুইটা 80,000 টাকা। হ্যাঁ ঠিক আছে, দুইটাই 80,000 না? ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।